I am Vishnu from just uh, once again on top of the academy for this award giving ceremony. We are getting very good students, and uh, the boss of the institution is Mr. Varwa. He is doing a very good job. He and his wife and the all the coaches are there. And we hope to get many more uh, grandmasters to come.

আপনারা যখনই জানেন যে অলিম দাবা অলিম্পিয়াডে আমাদের পুরো সহ চ্যাম্পিয়ন হয়েছে কুকেশ ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়েছে পল্লু হাপিং ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়েছে র্যাপিডে আর বৈশালী ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন ওয়ার্ল্ড প্রিজ চ্যাম্পিয়নশিপের ভোজ পেয়েছে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের একাডেমি বাচ্চারা খুব ভালো পারফরমেন্স করেছে তার মধ্যে সব থেকে যে দু হাজার চব্বিশের যে আর সৃষ্টিকারী যে বাচ্চা ইমিত সরকার সে তিন বছর আট মাস বয়সে সে রেটিং পায় যেটা সর্বকনিষ্ঠ এখন পর্যন্ত বিশ্বের রেকর্ড এবং এটা এখন বাচ্চাদের যুগ এখন যে দামাটা হচ্ছে এখন একশো বছর দাস দাবা পাশা তিন সর্বনাশা বা তিন কর্মনাশা এখন কিন্তু দাবাটা হচ্ছে বাচ্চাদের খেলা বাচ্চা মানে বাচ্চারা যে দাবা খেলে তাদের দাবার মাধ্যমে যে ব্রেনের যে এক্সারসাইজ হয় বুদ্ধির যে বিকাশ ঘটে এটা প্রমাণিত এবং তার জন্য কিন্তু এখন প্রচুর বাচ্চা এগিয়ে আসছে তো আজকে অনিশকে দেখে আমাদের কিন্তু অনেক মানে বাবা মারা অনুপ্রাণিত হয়েছে তারাও তাদের সন্তানদের ছোটো পয়সা থেকে তার দাবাজ গানোর জন্য আবহাওয়া হচ্ছে এবং অবশ্যই কুকেশ হচ্ছে এই মুহূর্তে আমাদের ভারতবর্ষের নতুন আইকন এবং দ্বিতীয় প্লেয়ার যে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে সাধারণের পরে এবং মুকেশকে দেখো একটা জেনারেশান আপকামিং জেনারেশনে এগিয়ে আসছে যারা আমাদের ভবিষ্যতে যারা নাম উজ্জ্বল করবে তারা খুব ভালো সময় যাচ্ছে এবং আমরা আমাদের অ্যাকের মাধ্যমে আজকে এই প্রকারটা করেছি আমাদের যে বাচ্চারা আটজন বাচ্চা যারা খুব ভালো পারফরমেন্স করেছে লাস্ট ইয়ারে তাদেরকে জাস্ট কিছু নেই প্রোকান অফ অ্যাপ্রিসিয়েশন এটা দেওয়া মানে হচ্ছে যে তাদের যে তারা যে পারফরমেন্সটা করে যা স্বীকৃতি জান এবং তারা যাতে আরো মোটিভেটেড হয় এবং তাদের দেখে যাতে আরও আমাদের বাকি বাচ্চারা শুধুমাত্র আমার একাডেমিক না বাংলার বাচ্চারা যাতে আরো বেশি করে মোটিভেটেড হয় তারা আরো বেশি করে চলছে তার মধ্যে এগিয়ে এবং আমাদের সঙ্গে এখন আমরা কাজ করছি আমাদের এই দাবাটাকে ছড়িয়ে দেওয়া এবং যাতে এখান থেকে আরো অনেক বড় তৈরি হয় সেটাই আমাদের মেন উদ্দেশ্য লক্ষ্য এবং তারা পারফরমেন্স করলে সেটা আমাদের প্রাপ্তিক